স্মারক ও উপহার। বিশেষ অনুষ্ঠানের স্মৃতি, বিবাহ বার্ষিকী, জন্মদিন, বিদায় সংবর্ধনা বা অন্য কোনো বিশেষ অনুষ্ঠানের স্মৃতিচিহ্ন হিসেবে কাঠের ক্রেস্ট একটি ব্যক্তিগতকৃত এবং অর্থপূর্ণ উপহার হতে পারে। ব্যক্তিগত উপহার, বন্ধু, পরিবার বা সহকর্মীদের জন্য একটি আন্তরিক এবং স্মরণীয় উপহার দেওয়ার জন্য কাঠের ক্রেস্ট একটি ভালো বিকল্প। এটিকে তাদের নাম, একটি বিশেষ তারিখ বা একটি ছোট্ট বার্তা খোদাই করে আরও ব্যক্তিগত করে তোলা যায়। কর্পোরেট উপহার, ক্লায়েন্ট, অংশীদার বা গুরুত্বপূর্ণ কর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানাতে অথবা তাদের সাথে সম্পর্ক আরও দৃঢ় করতে কাঠের ক্রেস্ট একটি রুচিশীল কর্পোরেট উপহার হিসেবে ব্যবহার করা যেতে পারে। অন্যান্য কারণ, স্থায়িত্ব ও ঐতিহ্য। কাঠ একটি টেকসই উপাদান এবং কাঠের তৈরি জিনিস সাধারণভাবে ঐতিহ্য ও রুচিশীলতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। একটি কাঠের ক্রেস্ট দীর্ঘকাল টিকে থাকে এবং মূল্যবান স্মৃতি বহন করে। ব্যক্তিগতকরণের সুযোগ, কাঠের উপর খোদাই বা প্রিন্ট করে এটিকে আপনার নিজস্ব কোনো ডিজাইন থাকে, তবে তাদের সাথে শেয়ার করার সুযোগ আছে কিনা জিজ্ঞাসা করুন। কাঠের ধরন, আকার, লেখার ফন্ট, লোগো ইত্যাদি সম্পর্কে আপনার নির্দিষ্ট পছন্দ থাকলে তা তাদের জানান। ৪. অর্ডারের জন্য যোগাযোগ করুন। পেজের ইনবক্সে মেসেজ, আপনার নির্বাচিত ডিজাইন বা আপনার নিজস্ব ডিজাইন সম্পর্কে বিস্তারিত জানান। ক্রেস্টের সংখ্যা, আকার, লেখার বিষয়, লোগো যদি থাকে এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য উল্লেখ করুন। তারা কি কাস্টমাইজেশন করে কিনা এবং এর জন্য অতিরিক্ত খরচ আছে কিনা তা জিজ্ঞাসা করুন। ৫. মূল্য এবং ডেলিভারি সম্পর্কে জানুন। আপনার দেওয়া তথ্যের ভিত্তিতে ক্রেস্টের মোট মূল্য কত হবে তা জিজ্ঞাসা করুন। ডেলিভারি চার্জ এবং কত দিনের মধ্যে ডেলিভারি দিতে পারবে তা জেনে নিন। তারা কি অগ্রিম পেমেন্ট নেয় নাকি ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে তা জিজ্ঞাসা করুন। আপনার জন্য যেটা সুবিধা হয় সেই অনুযায়ী পেমেন্টের পদ্ধতি ঠিক করুন। ৬. ডিজাইন নিশ্চিত করুন। প্রয়োজনে কিছু বিক্রেতা অর্ডার নিশ্চিত করার আগে ক্রেস্টের একটি প্রাথমিক ডিজাইন ডিজিটাল প্রিভিউ দেখাতে পারে। যদি এমন সুযোগ থাকে, তাহলে ডিজাইনটি ভালোভাবে দেখে নিন এবং কোনো পরিবর্তন থাকলে তা জানান। ৭. অর্ডার নিশ্চিত করুন এবং পেমেন্ট করুন। ডিজাইন এবং মূল্য সবকিছু আপনার পছন্দসই হলে অর্ডারটি নিশ্চিত করুন। যদি অগ্রিম পেমেন্টের নিয়ম থাকে, তাহলে তাদের দেওয়া পদ্ধতি অনুযায়ী পেমেন্ট সম্পন্ন করুন। পেমেন্টের স্ক্রিনশট বা তথ্য তাদের সাথে শেয়ার করুন। ৮. ডেলিভারির জন্য অপেক্ষা করুন।